হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Korean fair look permanent whitening body লোশনটি সম্পর্কে বলবো। এটি তিনশো মিলির একটি লোশন হবে। Korean fair look permanent whitening body lotion, এই লোশনটি কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। মাত্র সাত দিনে স্থায়ীভাবে ফুল বডি ফর্সা করুন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। যে কোনো ধরনের কালো দাগ দূর করে সাত দিনের মধ্যে ফলাফল দিবে আমাদের এই Korean fair look permanent whitening body লোশনটি। Korean fair look permanent whitening body lotion মাত্র সাত দিনে কাজ হওয়ার গ্যারান্টি পাবেন। ছোট বড় ছেলে মেয়ে সবাই কিন্তু এই লোশনটি ব্যবহার করতে পারবেন। Korean fair look body lotion এটি হাত, মুখ, পা, গলা, ঘাড়, মুখ সহ পুরো শরীর সাত দিনে পার্মানেন্টলি ফর্সা করবে। যে কোনো কালো দাগ দূর করবে এই লোশনটি। প্রথমবার ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন যে আপনার ত্বক কতটা পরিমাণ ফর্সা হয়েছে। যা কোনো ক্ষতি ছাড়াই আপনার ত্বককে চার থেকে পাঁচ শেড পরিমাণ ফর্সা করবে। Korean fair look body lotion এটি ব্যবহারে স্থায়ীভাবে মুখ ও ফুল বডি ফর্সা করবে, যে কোনো ধরনের কালো দাগ দূর করবে, বয়সের ছাপ কমাবে এবং ত্বককে টান টান করবে, ত্বককে উজ্জ্বল এবং নরম করতে সাহায্য করবে। এছাড়াও এই লোশনটি ব্যবহারে যে কোনো ধরনের কালো দাগ এবং কালো তিল চলে যেতেও সাহায্য করবে। Fair look permanent whitening body lotion এটি ঘাড় ও বগলে কালো দাগ দূর করবে এবং এই লোশনটি ব্যবহার করার প্রথম দিন থেকে একটা পরিবর্তন বুঝতে পারবেন। ত্বক উজ্জ্বল এবং সুন্দর করতেও সাহায্য করবে এবং এই লোশনটিতে কোনো রকম ক্ষতিকারক কেমিক্যাল ব্যবহার করা হয়নি, তাই এটি ব্যবহার করলে শরীরে কোনো ক্ষতি হবে না বা ত্বকে কোনো ক্ষতি হবে না। তো যারা একটা ভালো মানের লোশন চাচ্ছেন যেটি আপনাকে গ্যারান্টি সহকারে ফর্সা করবে, তারা কিন্তু এই লোশনটি নিয়ে নিতে পারেন। তো যারা Korean fair look permanent whitening body লোশনটি original product আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই লোশনটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোরিয়ান ফেয়ার লুক বডি লোশনটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? এই লোশনটি প্রতিদিন গোসলের পরে একবার পুরো শরীরে ব্যবহার করবেন এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে পুরো শরীরে একবার ব্যবহার করতে পারবেন। যারা ঈদের আগে পুরো শরীর ধবধবে ফর্সা করতে চাচ্ছেন তারা কিন্তু এই লোশনটি নিয়ে নিতে পারেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।